বন্ধুরা, মিক্সচার জার নিয়ে নিন আর তাতে দিয়ে দিন গোটা গোটা পাকা আম। বানিয়ে নিন গরমের সবচেয়ে সেরা রেসিপি। আমি এখানে এই কোয়ালিটির আম নিয়েছি, আপনারা যে কোনো কোয়ালিটির আম দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি আমটাকে খোসা ছাড়িয়ে আম থেকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমগুলোকে এই মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ অনুসারে দিয়ে দিচ্ছি চিনি। আমে কতটা মিষ্টি বা মিষ্টি কম সেই পরিমাণ অনুসারে চিনি দিতে হবে। তারপর এটাকে খুব স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। কোনো রকম কিন্তু জল দেওয়া যাবে না, এরকম স্মুথলি একটা ব্যাটার রেডি করে নিতে হবে যাতে কোনো রকম আঁশ আঁশ না থাকে। তো এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিতে হবে বাটিতে কিছুটা পরিমাণে দুধ। এই লিকুইড দুধটাকে আমি খুব ভালো করে ঘন করে জাল করে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি। এই ঠান্ডা দুধের মধ্যে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। বন্ধুরা, দুধটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা নিতে হবে। খুব ভালোভাবে আমি চা চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার এই দুধের সঙ্গে গুলিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে, কোনো রকম যাতে গুটি গুটি না থাকে। হাতে একটু সময় নিয়ে গুলাতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি দুধের সঙ্গে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি, কোনো রকম কিন্তু গুটি গুটি নেই। এবার গ্যাস ওভেনে কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম জল, ছোটো বাটির হাফ বাটি জল। হালকা গরম হতে দিতে হবে, গ্যাসের আঁচকে লোতে রেখে দিতে হবে। এবার কর্নফ্লাওয়ার গোলানো দুধটা আবারও একটু নেড়ে চেড়ে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই কর্নফ্লাওয়ার গোলানো দুধটাকে পুরোপুরি এই জলের মধ্যে ঢেলে দেব। একেবারে সম্পূর্ণটাই আমি ঢেলে দিলাম। গ্যাসের আঁচকে লোতে রেখে অনবরত এটাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না ঘন হয়ে আসে। আর বন্ধুরা, এই সময় কিন্তু কোনোভাবে কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না। নাড়ানো বন্ধ করলে কিন্তু এই কর্নফ্লাওয়ারটা গুটি গুটি হয়ে যাবে, আর গুটি গুটি হয়ে গেলে রেসিপিটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তো এইভাবে অনবরত 2 মিনিটের মতন গ্যাসের আঁচকে লোতে রেখে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন এবার অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। তবে বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘন করতে হবে। এইভাবে কিছুটা উঠিয়ে নেওয়ার পর আঙুল দিয়ে দাগ কেটে দিতে হবে। যদি এটা মিশে যায় তাহলে আরও কিন্তু ঘন করতে হবে। আমি যতটা ঘন করতে চাচ্ছি এখানে কিন্তু আরও একটু ঘন করে নিতে হবে। তো আমি এবার এই ব্যাটারটাকে আরও 1 মিনিটের মতন জাল করে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন মাঝখানে দাগ কেটে নিলে কোনোভাবে কিন্তু দাগটা মিলিয়ে যাচ্ছে না। এই অবস্থায় কিন্তু এখানে আমার একেবারে পারফেক্টভাবে এই দুধ কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচকে বন্ধ করে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে এই যে আমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই আমের মিশ্রণটা। বন্ধুরা, অবশ্যই কিন্তু গ্যাসের আঁচকে বন্ধ করে আমের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে এটা ফেটে যাওয়ার ভয়ও থাকবে। তো আমের মিশ্রণটা এইভাবে মিশিয়ে নিতে হবে, তারপর কিন্তু গ্যাসের আঁচকে জ্বালিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে অনবরত এইভাবে নেড়ে যেতে হবে। বন্ধুরা, আমি এখানে আরও 1 মিনিট পর দেখাচ্ছি। গ্যাসের আঁচকে অন করে দিয়ে আরও 1 মিনিটের মতন আমি জাল করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে মিশ্রণটা এই কর্নফ্লাওয়ারের সঙ্গে ভালোভাবে মিশে গেছে, আর যেহেতু চিনি দেওয়া আছে তাই অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। এই অবস্থায় এটাকে আরও ঘন করে জাল করে নিতে হবে। এবার আমি হাতা নিয়েছি, হাতার পেছন সাইডটা দিয়ে এইভাবে অনবরত নাড়াতে হবে, এতে কোনো রকম গুটি গুটি হবে না আর খুব সুন্দর মিশ্রণটা তৈরিও হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি আরও 1 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে আর একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তো এবারে একটা বাটি নিতে হবে। এখানে আমি কাচের বাটিতে এই আমের মিশ্রণটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে স্টিলের বাটিতেও নামাতে পারেন, তবে স্টিলের বাটিতে নামালে স্টিলের বাটির গায়ে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু যখন এটা ডিমোল্ড করব খুব সুন্দর বেরিয়ে আসবে। তো আমার এখানে কাচের বাটির জন্য কিছু লাগাইনি, এটা কিন্তু অনায়াসে বেরিয়ে আসবে। এবার এটা হালকা টেম্পারেচার ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আমি 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন এটা হলো আমের পুডিং, মানে mango pudding. এটাকে আমি এবার প্লেট দিয়ে ওপরে প্লেট নিয়ে উল্টে নিচ্ছি আর খুব অনায়াসে কিন্তু এটা বের হয়ে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন কতটা সুন্দর জেলি জেলি হয়ে তৈরি হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ভীষণ টেস্টি হয়। এই গরমে প্রাণ একেবারে জুড়িয়ে যাবে ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে। তাহলে বন্ধুরা, আজকের এই mango pudding রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা, আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।